খাইলে রাজা, না খাইলে প্রজা। যে চিনে সে খায়, না চিনলে না নেওয়ার দরকার নাই।
আর এটা খায় হলো ঢাকায়রা, বিহারিরা, মাওয়ারা, পাকিস্তানিরা, ইন্ডিয়ানরা এই দই বড়াটা খায়।
আধা কেজি থেকে শুরু করে 12 কেজি পর্যন্ত লাস্ট।
12 কেজি পর্যন্ত তৈরি করছেন।
পুরো তাওয়া ভরে দেওয়া হয়।
আমার পাশে যেই ভিড়টা দেখা যাচ্ছে এটা মূলত পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজার ইফতার বাজারের ক্রাউড। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে নামাজ শেষে মুসল্লিরা কত সুন্দর করে এবং কত ভিড়, এখানে যে মানুষজন এখান থেকে তাদের ইফতার ক্রয় করতেছে, তারা ইফতারগুলি এখান থেকে ক্রয় করে নিয়ে বাসায় পরিবারে ফ্যামিলিদের সাথে একসাথে বসে খাওয়ার জন্য এখানে মূলত ইফতারি কিনতে আসছে। আর এই ইফতারের জনপ্রিয়তা রয়েছে মুঘল আমল থেকে 400 বছর ধরে। এবং আমি এখানে কি কি পাওয়া যায়, ঐতিহ্যবাহী যেই বড় পপের পোলাই খাই, তারপরে সুতি কাবাব সহ আরো যতটুকু নানান রকমের ইফতারি পাওয়া যায় সেগুলো আমি আপনাদেরকে একটু একটু করে দেখাবো। আর আপনারা দেখতে থাকেন, কন্টিনিউ করতে থাকেন। কাকা, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে আলু পরোটা, শাসলি, চিকেন ললি, সুতি কাবাব, খাসি গরু।
সুতি কাবাব কত করে বিক্রি করেন?
গরুটা 1200 টাকা কেজি, খাসি 1600 টাকা কেজি। চকে আহে শকে, না কিনলে বকে। এইটাই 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 চক বাজারের সেরা সুতি কাবাব। খাসি 1600, গরু 1200, 250 গ্রাম 300 টাকা, 250 গ্রাম 400 টাকা, গরু 250 গ্রাম 300 টাকা। এই আঙ্কেল, এই আঙ্কেল, 100 গ্রাম 120 টাকা। এই
আচ্ছা আঙ্কেল, এইটা নাম সুতি কাবাব কেন? সুতি কাবাব
এটা কাবাবটারে সুতা দিয়া বান দেওয়া হয়,
বেঁধে তারপরে কি
তারপরে এটা আগুনে দেওয়া হয় তন্দুরে দিতে,
এটা কি জ্বলন্ত আগুনের ভিতরে দেন নাকি আপনার নিভা আগুন, কয়লার আগুন?
কয়লার আগুন।
কয়লার আগুন। কত সময় লাগে এটা তৈরি করতে?
এই 50 টাকা। আলু পরোটা চিকেন দেওয়া, খাইলে আবার আইতে হইব, খাইলে আবার আইতে হইব। হ্যাঁ, লাগবে করে আপনার?
কত সময় লাগে এটা তৈরি করতে? কত সময় লাগে?
হ্যাঁ, একটা করতে মনে করেন এক লগে তো মেলা 3 মানে 5 ঘন্টার ভিতরে হয়ে যায় আর কি।
মাংসটা প্রসেস করেন কিভাবে, মানে কিভাবে কাবাবটা তৈরি করেন? মানে মাংসটাকে কি আগে ই করে নেন, কিমা করার পরে
এটা কিমা করতে হয়, কিছু ব্লেন্ডার করতে হয়, মানে এটা 3 ভাগে ভাগ করা হয় মাংসটা, এটার লগে দিতে হলে।
এর ভিতরে কি চর্বির অংশ আছে?
না চর্বি দিলে তো মনে করেন মাংস এটা
আর টাইট হবে না।
নষ্ট করে ফেলাবে।
কি কি মশলা ব্যবহার করেন এটার ভিতরে?
এটা আমাদের 32 রকমের মশলা আছে।
32 রকমের মশলার মিশ্রণে এই কাবাব তৈরি হয়। আর এই আলু পরোটা নাকি চিকেন পরোটা বললেন,
এটা আলুর মধ্যে চিকেন দেওয়া, আলু পরোটা, এটা হ্যাঁ আলু আর চিকেন এটা ভর্তা করে মনে করেন, তারপরে ইয়ে যেটা পরোটা বানানো হয়, হ্যাঁ
এটা কিভাবে করেন? এটা কিভাবে তৈরি করেন? ডো তৈরি করা হয়, ডো তৈরি করার পরে মাঝখানে দিয়ে তারপরে এটা তৈরি করা হয়।
সুতি কাবাব।
আর এটা কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে, এখানে মানুষ ওদিকে কিনতে।
কতটি কেজি? 250 গ্রাম 300 টাকা গরু, খাসিটা 250 গ্রাম 400 টাকা, 100 গ্রাম 120 টাকা।
চাহিদা কোনটার বেশি? কোনটার চাহিদা বেশি, গরু নাকি খাসি?
গরু খাসি তো মনে হ্যাঁ, গরু তো সবাই খায়।
গরু তো। আজকে কত কেজি বিক্রি হলো?
হ্যাঁ ইনশাল্লাহ মোটামুটি খারাপ না, আগের মতোই মনে করেন। ডেলিভারি দিয়ে দেয় না পুরা।
কত কেজি বিক্রি হলো?
এখন পর্যন্ত মনে করেন হ্যাঁ 25 কেজির মতো,
অল্প, 2-3 কেজি, 25 কেজি বিক্রি হয়ে গেছে অলরেডি।
25 কেজি
ও, আজকে তৈরি করছিলেন কত কেজি?
মনে করেন, হ্যাঁ 28-30 কেজির মতো।
খাইলে রাজা, না খাইলে প্রজা। যে চিনে সে খায়, না চিনলে না নেওয়ার দরকার নাই। এই যে শাহি দই বড়া,
কোনটা কত করে দাম রাখতেছেন?
বড়টা 300 টাকা, ছোটটা 150 টাকা।
এটার নাম কি?
আবুল কালাম আজাদ।
এটার নাম কি?
এটা আব্দুল জব্বারের শাহী দই বড়া, আমার বড় ভাই।
এর ভিতরে কি কি দেওয়া হয়?
এটার মধ্যে অনেক কিছু আছে ভাই,
সাধারণ ইনগ্রিডিয়েন্টস কি কি দেন? দুধ আর কি?
এটা গোপন রাখাই ভালো ভাই।
ও আচ্ছা, গোপন ভাইয়ের এটা গোপন রেসিপি।
এটা যার যার ব্যবসা রেখে, এটা ঐতিহ্যবাহী খানা।
কত বছর যাবত বিক্রি হচ্ছে এটা?
এটা আমাদের ব্যবসা, এটা 42 বছর
আপনার 42 বছর।
আমাদের ব্যবসাটা, এটা 42 বছর।
এটা শুরুই 42 বছর যাবত।
আমি করি 8 বছর, আমার বড় ভাইরা করে সিরিয়াল বাই সিরিয়াল। ওই যে ওই সাইডে ওই কোনায় দোকান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে কি কি আইটেম আছে এখানে?
আমার কাছে আছে মামা মুরগি আচারি বলা, এটা মুরগির টক ঝাল মিষ্টি মুরগির আচার মামা। আর এটা হলো গরুর আচার।
কোনটা কত করে বিক্রি করেন?
মুরগিরটা হলো 130 টাকা বক্স, 800 টাকা কেজি। আর গরুরটা 150 টাকা বক্স আর 1200 টাকা কেজি।
বক্সে কি পরিমাণ থাকে? বক্সে 200 গ্রামের মতো।
200 গ্রামের মতো আছে।
আর আপনাদের এখানে আর কি কি পাওয়া যায়?
রুটি আছে, শাহি তান্দুরি 100 টাকা করে।
কত করে এটা?
শাহি তান্দুরি ভালো, ভালো চাহিদা,
এটা চাহিদা কেমন? চাহিদা কেমন সেল করলেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
কত বছর বিক্রি করেন?
28 বছর চলে আমার দোকানদারি।
আপনার 28 বছর। আর আপনার পূর্বপুরুষরা কি এটা বিক্রি করতো?
আমার বাবা ছিল, দাদা ছিল।
এটা কি মোগল আমল থেকেই চলে আসতেছে?
হ্যাঁ, এটা অনেক পুরনো ঐতিহ্যবাহী চক বাজার তো, এটা 400 বছরের উপরে।
400 বছরের উপরে।
কয়টা লাগবো ভাই? 100 টাকা। মুরগির আচার, এটা ঝাল, এটা ঝাল, এটা মিষ্টি। খাসি গরু আছে, এটা গরু 150, মুরগি 130।
আপনার আগে কে করতো?
কি মামা?
আপনার আগে কে করতো?
আমার বাবা, তার আগে আমার দাদাই। কয়টা একটা গরুর আচারি, আচারি খুব মজার আইটেম। দিমা একটা।
এটা কিসের সঙ্গে খাওয়া হয়ে থাকে?
এটা পরোটা, ভাত, রুটি, হ্যাঁ ঝাল মিষ্টি টক দোনোটাই সব আছে এর ভিতরে। এটা সবার সাথে ভাত, পোলাও, রুটি, মুড়ি ভর্তা, যা দিয়া মন চায়, যা দিয়া মন চায়।
আলিভাই দই বড়া, এটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার। এটা বাংলাদেশের দুই জায়গায় পাওয়া যায়, এক হলো নাজিরা বাজার, দ্বিতীয় হলো চক বাজার। এছাড়া বাংলাদেশে আর কোনো জায়গায় পাওয়া যায় না এই দই বড়াটা। এটা হলো হজম শক্তি, মুখের রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা। এটা মুড়ি ভর্তা, বিরিয়ানি, কাচ্চি খাওয়ার পরে এই দই বড়াটা খায়। এটা হলো হজম শক্তি। এটা বানানো হয় মাসকালার ডাল, পোলার চাল, চিনি পাতা, দই, দুটো বাঁকা বেল, সরিষার তেল, ডিম পোড়া ঘই দিয়া এই দই বড়াটা বানানো হয়। আর এটা খায় হলো ঢাকায়রা, বিহারিরা, মাওয়ারা, পাকিস্তানিরা, ইন্ডিয়ানরা এই দই বড়াটা খায়। এছাড়া ঢাকার খুব কম জেলার মানুষ খুব কম খাইতে পারে। এটা তৈরি করি মাসকালার ডাল, পোলার চাল, চিনি পাতা, দই, দুটো বাঁকা বেল, সরিষার তেল, ডিম পোড়া ঘই ইত্যাদি দিয়ে এই দই বড়াটা বানানো হয়। এই ব্যবসা তো আমার বাপের কথা 70 বছর ধরে, প্রায় আমার বাবা বয়স ছিল 34, আমি বাবার সাথে আছি আর কি, বুঝার পরের থেকে। হ্যাঁ, বংশ পরম্পরা। উনি শিখছে ওনার চাচার থেকে।
সেল করলেন আজকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো মাল আছে। আর এই কটা মাল শেষ, 10-15 বাটি আছে। হ্যাঁ, আল্লাহ ভালো।
প্রতিদিন এটা কি প্রতিদিন সেল হয়ে যায়?
প্রতিদিন এটা প্রতিদিন, কোনো থাকা থাকি সিস্টেম নেই। আর থাকলে গরিব দুঃখীরা বিলাই দেই।
আলাউদ্দিন সুইট মিট এটিও একটি ইফতার বাজারের ঐতিহ্যবাহী এবং ব্যাপক চাহিদা রয়েছে এটার। আপনাদের এখানে কি কি আইটেম আছে ইফতারের?
ভাই আইটেম তো ছিল অনেক, বহু আইটেম ছিল, 100 পদের আইটেম কিন্তু শেষ হয়ে গেছে আর কি।
শেষ হয়ে গেছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখন কি কি আছে?
এখন তো আছে সীমিত, যেগুলো মনে করেন এখন তো নাই বললেই চলে।
প্রাইসটা একটু বলে দিন দামটা।
শর্মা আছে, দই বড়া, চিকেন প্যাটিস, পরোটা, লুচি হালুয়া, মানে অল্প একটা আইটেম আছে। আমাদের এগুলো সব পুরো ফুল ছিল। আমাদের ওই পাশে আছে বা দোকানটা বাড়াইছি আমরা, দুই পাশে দুইটা লাগাইছি। তারপরও
আলাউদ্দিন সুইট মিট এখানে কত বছর ব্যবসা করতেছে?
1894 সালে এটা স্টপ, ঠিক আছে।
এখন যে আছে এটা কত নম্বর প্রজন্ম? এটা
আপনার 4 নম্বর প্রজন্ম চলতে আছে।
4 নম্বর প্রজন্ম চলতেছে। আজকে কেমন সেল হইলো?
আলহামদুলিল্লাহ ভালো। মাল আরো বেশি বানাইলে বেশি বেচতে পারতাম।
কি পাওয়া যায়?
এখানে পেস্তা বাদামের শরবত, ফালুদা, লাবাং, তিনটা আইটেম পাওয়া যায়।
কোনটার দাম কত?
220 টাকা, 140 টাকা, ছোট আছে 70 টাকা। ফালুদা বড় 200, ছোট 100।
বড়টা 200, ছোটটা ছোটটা 100।
ছোট 100। হ্যাঁ ভাই, ভালো হবে পেস্তা বাদাম শরবত।
আপনারা কতদিন যাবত এটা বিক্রি করেন ভাই?
200 টাকা। জি,
এটা কতদিন যাবত বিক্রি করেন?
এটা আমরা প্রতি বছর রমজানে বিক্রি করি,
কত বছর যাবত করতেছেন এখানে?
প্রায় 15 বছর।
10-15 বছর। এখানে জিলাপিটা পাওয়া যায়, এটার নাম কি?
শাহি জিলাপি।
আচ্ছা, এটার নাম শাহী জিলাপি কেন বলেন?
শাহি জিলাপি কেন হলো?
হ্যাঁ হ্যাঁ,
এটা ঘি, পোলাও চাল, হ্যাঁ, আরো আদার্স আরো অনেক কিছু দিয়ে বানানো, তো এর জন্য শাহি জিলাপি বলা হয়।
এটা সর্বোচ্চ কত কেজি তৈরি করছেন আপনারা এখন পর্যন্ত?
আধা কেজি থেকে শুরু করে 12 কেজি পর্যন্ত লাস্ট
12 কেজি পর্যন্ত তৈরি করছেন।
পুরো তাওয়া ভরে দেওয়া হয়, নগদ অর্ডার, নগদ সাপ্লাই।
আজকে কেমন বিক্রি হলো?
আলহামদুলিল্লাহ ভালো।
প্রথম রমজান হিসেবে ভালো হলো?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে তৈরি হচ্ছে সেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী মাঠা। এই যে সেই বড় বাপের কলাই খায়, দেখো
কাবাব, এটা গরুর কাবাব, গরুটা হচ্ছে 1200 টাকা কেজি, খাসিটা 1600 টাকা কেজি, এটা কোয়েল পাখি 80 টাকা পিস, এটা 400 টাকা 300 টাকা পিস।
ভাই, এই খাবারের বিশেষত্বটা কি?
হ্যাঁ,
এই খাবারের বিশেষত্বটা কি?
এটা হচ্ছে যে সুতি কাবাব, পুরান টাউনের ঐতিহ্য সুতি কাবাব।
কত বছর ধরে ব্যবসা করেন এটা?
30 বছর ধরে আমি এখানে এই চকবাজার ব্যবসা করি।
রমজানের সময় করেন?
হ্যাঁ, রমজানের সময়।
রমজানের সময়।
এই যে এই যে এই যে এই যে এই যে কি? আচ্ছা আচ্ছা, এই যে ওটা 80 টাকা, 80 টাকা পিস।
5 7টা লাগান, 4-4টা লাগান, এক পা মালা 10টা লাগান। ও এখন সব এক পা দেন।
এই হচ্ছে সেই বড় বাপের পোলাই খাই, আর এটা হচ্ছে খাসির লেগ রোস্ট। খাসির লেগ রোস্ট, এটা প্রতি পিস 800 টাকা করে।
চারটা
আর ওদিকে বিক্রি হচ্ছে বড় বাপের পোলাই খাই, যেটা 800 টাকা কেজি, পার কেজি 800 টাকা। এবং এখানে আমার আশেপাশে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ মোষ এবং বিক্রি করছে এরা।
খাসি লেগ রোস্ট
এর ভিতরে কি কি দেওয়া থাকে?
800 টাকা পার পিস, 800 টাকা, 800 টাকা পার পিস।
কি কি দেয়া, কি কি দিয়ে বানান এটা?
এটা খাসির রোস্ট 100 रुपए का होता है नीचे। अच्छा 100, एक पर 200।
लेना।
अरे खाली डाल दे देगा, क्या खाएगा डाल दे। সামনে একটা এক পা দেন, এক পা দেন, এক পা দেন। এদিকে এদিক দিয়ে, এদিক দিয়ে ভাই দোকান করছে দেন দি।
ভাই এটার নাম কি?
পনির
কত করে বিক্রি করতেছেন?
900 টাকা কেজি।
কত টাকা কেজি?
900 টাকা।
900 টাকা কেজি। কেমন সেল হলো আজকে?
আছে আলহামদুলিল্লাহ।
কত কেজি সেল হলো?
জি,
কত কেজি বিক্রি হলো
তা কইতে পারলাম না, মাল আনছেন 10, 12, 15 কেজি যাইতে পারে।
এটা কিভাবে তৈরি করেন?
এটা ঢাকার বাইরে ভাই, দেশ গ্রামের তৈরি, দিয়ে দুধ দিয়ে তৈরি করে।
আপনার কি কিনে আনা?
আমাকে লোক আছে, এরা পাঠায় দেয় কিনা, বানায় পাঠায় দেয়।
আখের গুড়, ইসব গুলে ভুসি লেবু শরবত, ভুসি শরবত।
কেমন বিক্রি করলেন আজকে?
ভালো বিক্রি করলাম।
কত লিটার গেল?
আজকে গেল 100 লিটার।
100 লিটার। যাক, মাশাআল্লাহ।